আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং RM Trading International এর সকল পেজ মেম্বারগণ, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের বিভিন্ন অফিস কিংবা মার্কেট কিন্তু বন্ধ রয়েছে, যার কারণে হয়তোবা আপনারা সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারছেন না। আপনাদের সুবিধার্থের জন্য জানানো যাচ্ছে যে আপনারা কিন্তু বসুন্ধরার অপোজিট পাশে কালভার্ট রোড আটান্ন বাই দশের এ এর কাছ থেকে কিন্তু আপনারা ডেলিভারি গ্রহণ করতে পারবেন। এখান থেকে আপনারা কিন্তু সরাসরি যে কোনো ডিভাইস পারচেস করে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো দেখতে হলে আপনাকে চলে যেতে হবে আমাদের official website W W W dot R M T I B dot com এই ওয়েবসাইটে, অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সার্ভিস গ্রহণ করতে পারবেন। সেলস সম্পর্কিত অথবা অর্ডার সম্পর্কিত যে কোনো তথ্য কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ইভেন আপনার কিন্তু ইএমআই সুবিধা, এক্সচেঞ্জের সুবিধা, সকল ধরনের সুবিধা কিন্তু আমাদের এই কালভার্ট রোডের মোড় থেকে গ্রহণ করতে পারবেন। আপনি চাইলে কিন্তু ঘরে বসে থেকেই হোম ডেলিভারির সুবিধাটিও গ্রহণ করতে পারছেন। এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারিটিও গ্রহণ করতে পারবেন। তো আপনার যে প্রোডাক্টটি আছে এক্ষুনি আপনি চাইলে কিন্তু RM Trading International এ অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।